সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ব্যাপক যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে রাশিয়া ও নেটো, ইউক্রেনে হামলার বিষয়ে পুতিনকে হুঁশিয়ারি। রাশিয়া ইউক্রেনে হামলা করলে পুতিনের ওপর ব্যক্তিগত নিষেধাজ্ঞা দেওয়া হবে, যা বললেন বাইডেন। ডায়মন্ড চুরির ঘটনা ভুলে এক হচ্ছে সৌদি থাইল্যান্ড। আমেরিকার সৃষ্ট সংকট মস্কোর জন্য উদ্বেগজনক, বললেন দিমিত্রি পেসকভ। নিষেধাজ্ঞা প্রত্যাহারে প্রস্তুত থাকলে চুক্তি সম্ভব, বললেন ইরানের প্রেসিডেন্ট। মার্চ মাসে গার্লস স্কুল খুলে দেওয়া হবে, অসলোয় বললেন তালেবান পররাষ্ট্রমন্ত্রী। ইউক্রেন রাশিয়া উত্তেজনা, ম্যাক্রো পুতিনের ফোনালাপ শুক্রবার। এবং ডাউনিং স্ট্রিটের পার্টি তদন্ত করছে ব্রিটিশ পুলিশ। দর্শক, রাশিয়া ইউক্রেনে হামলা করলে পুতিনের উপর ব্যক্তিগত নিষেধাজ্ঞা দেওয়া হবে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ব্যাপক যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে রাশিয়া ও ন্যাটো। ইউক্রেন নিয়ে উত্তেজনার মধ্যে ব্যাপক যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে রাশিয়া ও ন্যাটো। সীমান্তে রণসরঞ্জাম ও সেনা পাঠানো অব্যাহত রেখেছে যুক্তরাষ্ট্র। প্রস্তুত রুশপন্থী বিদ্রোহীরাও। নিজেদের সুরক্ষায় সামরিক মহড়া করেছে ফিনল্যান্ডও। ইউক্রেনে হামলা হলে রুশ প্রেসিডেন্ট পুতিনের উপর নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। অন্যদিকে হামলা হলে পুতিনকে ইউক্রেনীয়দের হিংস্র চেহারা দেখতে হবে বলে সতর্ক করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন। রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় সীমান্তে সামরিক এ মহড়াই বলে দেয়, ইউক্রেন নিয়ে যুক্তরাষ্ট্র তার মিত্রদের সঙ্গে চলমান বিবাদের জবাব দিতে প্রস্তুত রুশ সেনারা। রাশিয়ার অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ইস্কান্দার মিসাইল সিস্টেম সহ বিভিন্ন মিসাইল লঞ্চার নিয়ে মহড়া চালায় তারা। রাশিয়ার বিরুদ্ধে সীমান্তে ১ লাখের বেশি সেনা সমাবেশ করার পাশাপাশি যে কোনো মুহূর্তে ইউক্রেনে হামলার অভিযোগ পশ্চিমাদের। এ অভিযোগ অস্বীকার করলেও সীমান্তে যে কোনো পরিস্থিতির জন্য রাশিয়া প্রস্তুত বলেও হুঁশিয়ারি দেওয়া হয়। ইউক্রেন ইস্যুতে পশ্চিমাদের সঙ্গে রুশ দ্বন্দ্ব যখন চরমে, তখন নিজেদের সুরক্ষায় সামরিক মহড়া সেরে নিচ্ছে প্রতিবেশী দেশগুলো। মঙ্গলবার হেলসিঙ্কিতে বিশাল মহড়ার আয়োজন করে রাশিয়ার সঙ্গে দীর্ঘ সীমান্ত থাকা ফিনল্যান্ড। পশ্চিমা সামরিক জোট নেটোতে দেশটি না থাকলেও ইউক্রেন নিয়ে উত্তেজনা ছড়ানোয় নিজেদের সামরিক সক্ষমতা যাচাই করছে ফিনিশ সরকার। যুক্তরাষ্ট্র পশ্চিমারা ফিনল্যান্ডকে ন্যাটোতে অন্তর্ভুক্ত করতে চাইলেও জোটে যোগ না দিতে হুমকি ধামকি দিয়ে আসছে পুতিন সরকার। এদিকে রাশিয়ার পাশাপাশি যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে যুদ্ধের প্রস্তুতি নেওয়া হচ্ছে পুরোদমে। ইউক্রেনের সামরিক রসদবাহী বিমানের পর এবার অস্ত্র গোলাবারুদ সহ যুদ্ধ সরঞ্জাম পাঠিয়েছে ওয়াশিংটন। সীমান্তে যুদ্ধের প্রস্তুতির পাশাপাশি পাল্টাপাল্টি হুমকি ধামকি দিয়ে যাচ্ছে রাশিয়া ন্যাটো সদস্যরা। রাশিয়া ইউক্রেনের ঘাড়ে বন্দুকের নল ধরে রেখেছে উল্লেখ করে ইউরোপের নিরাপত্তা কোনোভাবেই হুমকিতে ফেলতে দেবেন না বলে হুঁশিয়ার করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন। রাশিয়া যদি ইউক্রেনে হামলা চালায় সেক্ষেত্রে দেশটিতে কঠোর পরিস্থিতির মুখোমুখি হতে হবে বলেও সতর্ক করেন। এদিন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী সরাসরি রুশ প্রেসিডেন্টকে হুমকি দেন। তিনি বলেন, ইউক্রেনে হামলা হলে দেশটির মানুষ পুতিনকে দেখে নেবে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও সরাসরি পুতিনকে হুমকি দিয়েছেন। ইউক্রেনে হামলা হলে রুশ প্রেসিডেন্ট পুতিনের ওপর নিষেধাজ্ঞা আরোপের কথা জানান তিনি। চলমান উত্তেজনার মধ্যে সাধারণ মানুষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তবে সংকট সমাধানে আলোচনার জন্য রাশিয়া, ফ্রান্স ও জার্মানির নেতারা কাজ করছেন বলেও জানান তিনি। রাশিয়াকে ইউক্রেন আক্রমণ করলে পুতিনের উপর ব্যক্তিগত নিষেধাজ্ঞা দেওয়া হবে, যা বললেন বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন মঙ্গলবার বলেছেন, রাশিয়া ইউক্রেন আক্রমণ করলে তিনি দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর ব্যক্তিগত নিষেধাজ্ঞার কথা বিবেচনা করবেন। সাংবাদিকদের বাইডেন বলেন, রাশিয়া তার দক্ষিণ পশ্চিম সীমান্তে অবস্থিত দেশটির বিরুদ্ধে পদক্ষেপ নিলে তা বিশ্বের উপর ব্যাপক প্রভাব সৃষ্টি করবে। রাশিয়াকে ইউক্রেন আক্রমণের জন্য কঠিন মূল্য দিতে হবে বলে অন্যান্য পশ্চিমা নেতাদের বারবার সতর্কতার প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের মন্তব্য এলো। রাশিয়া এ বিষয়ে যুক্তরাষ্ট্র এবং অন্যদের বিরুদ্ধে উত্তেজনা বাড়িয়ে দেওয়ার অভিযোগ করেছে। ইউক্রেনে প্রবেশের পরিকল্পনা করার কথা অস্বীকার করেছে দেশটি। তবে মস্কো সম্প্রতি ইউক্রেন সীমান্তে প্রায় ১ লাখ সৈন্য মোতায়েন করেছে। ইউক্রেনে হামলা হলে তিনি নিজে রাশিয়ার প্রেসিডেন্টের ওপর ব্যক্তিগত নিষেধাজ্ঞা আরোপের সম্ভাবনা দেখেন কিনা সাংবাদিকদের এ প্রশ্নের জবাবে বাইডেন বলেন, হ্যাঁ, সূচক উত্তর দেন। তিনি বলেন, ইউক্রেনের সীমান্ত পেরিয়ে এ ধরনের পদক্ষেপের অর্থ হবে বিশ্বব্যাপী বিশাল পরিণতি ডেকে আনা এবং এর ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সবচেয়ে বড় সামরিক অভিযানের সূত্রপাত হতে পারে। ডায়মন্ড চুরির ঘটনা ভুলে এক হচ্ছে সৌদি থাইল্যান্ড। সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান থাইল্যান্ডের প্রধানমন্ত্রী প্রায়ুত চান ওচার সঙ্গে বৈঠক করেছেন। সৌদি আরবের রাজধানী রিয়াদে হয়েছে বৈঠকটি। মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে সৌদি সফরে যান থাইল্যান্ডের প্রধানমন্ত্রী। এর মাধ্যমে দীর্ঘ ৩০ বছর পর থাইল্যান্ডের সরকারি পর্যায়ের কেউ সৌদি সফর করলেন। এই দীর্ঘ সময়ের মধ্যে সৌদি আরবে কোনো রাষ্ট্রীয় সফরে না যাওয়ার কারণ হল একটি নীল ডায়মন্ড। ১৯৮৯ সালে প্রিন্স ফয়সাল বিন ফাহাদের প্রাসাদ থেকে ৯১ কেজি স্বর্ণালঙ্কার চুরি করেন তেকামং নামের একজন থাই কর্মী। এর মধ্যে ছিল ৫০ ক্যারেটের একটি নীল ডায়মন্ডও। তেকামং ভ্যাকুয়াম ক্লিনারে স্বর্ণগুলো ভরে সেগুলো থাইল্যান্ডে পাচার করে দেন। সৌদি আরব বিষয়টি জানতে পেরে থাই সরকারের প্রতি কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানায়। সে আহ্বানে সাড়া দিয়ে থাইল্যান্ডের তেকামংকে আটক করে বেশিরভাগ স্বর্ণালঙ্কার উদ্ধারও করে। কিন্তু সৌদি দাবি করে থাইল্যান্ডের সরকারি কর্মকর্তারা আসল স্বর্ণালঙ্কার সরিয়ে নকল স্বর্ণালঙ্কার সৌদির কাছে পাঠিয়েছে। এছাড়া মহামূল্যবান নীল ডায়মন্ডটিও ছিল না। এতেই খেপে যায় মধ্যপ্রাচ্যের ক্ষমতাশীল দেশটি। এরপর ঘটনাটি তদন্ত করতে থাইল্যান্ডে যান সৌদি রাষ্ট্রীয় পরিবারের কাছের লোক মোহাম্মদ আল রুয়াইলি, কিন্তু থাইল্যান্ড তাকে হত্যা করা হয়। এই ঘটনাগুলোর পর সৌদি ও থাইল্যান্ডের মধ্যে থাকা সম্পর্কে ফাটল ধরে। তবে অবশেষে সৌদির সঙ্গে নতুন করে আবার সম্পর্ক গড়তে আগ্রহী থাইল্যান্ড। আর এ কারণে দেশটির প্রধানমন্ত্রী রিয়াদ সফর করলেন। সৌদিও সেই স্বর্ণালঙ্কার নীল ডায়মন্ডের কথা ভুলে গিয়ে থাইল্যান্ডের সঙ্গে নতুন করে এক হচ্ছে।
আমেরিকার সৃষ্ট সংকট মস্কোর জন্য উদ্বেগজনক, বললেন দিমিত্রি পেসকভ। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, ইউক্রেনকে কেন্দ্র করে আমেরিকা অনর্থক যে সংকট সৃষ্টি করছে তা মস্কোর জন্য অত্যন্ত উদ্বেগজনক। তিনি মঙ্গলবার মস্কো এক সংবাদ সম্মেলনে রাশিয়ার এই উদ্বেগের কথা জানান। তিনি বলেন, নেটো জোটের কাছে রাশিয়ার নিরাপত্তার যে গ্যারান্টি চেয়েছে সে সম্পর্কে চলমান আলোচনায় আমেরিকার উত্তর শোনার পর পরিস্থিতি স্পষ্ট হবে। আমেরিকা ও রাশিয়ার মধ্যে বর্তমানে দীর্ঘমেয়াদী আলোচনা চলছে বলে জানান পেসকভ। আমেরিকা ইউরোপে পাঠানোর জন্য ৮,৫০০ সেনা প্রস্তুত করার যে কথা ঘোষণা করেছেন তা দুদেশের চলমান আলোচনায় কোনো প্রভাব ফেলবে কিনা এমন প্রশ্নের উত্তরে পেসকভ বলেন, ওয়াশিংটন ও মস্কো নিরাপত্তার মাধ্যমে আলোচনা আপাতত শেষ হয়েছে, তবে পরবর্তীতে আলোচনা অব্যাহত রাখতে চাইলে রাশিয়া আগে নিরাপত্তার নিশ্চয়তা সংক্রান্ত প্রস্তাবের উত্তর চাইবে। রাশিয়া বলছে, পূর্ব দিকে মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট নেটোর বিস্তার দেশটির জন্য হুমকি। ইউক্রেনকে যাতে নেটো জোটের অন্তর্ভুক্ত করা না হয় সেজন্য পাশ্চাত্যের কাছে নিরাপত্তার নিশ্চয়তা চেয়েছে মস্কো। কিন্তু নেটো জোটের পক্ষ থেকে এ ব্যাপারে কোনো সাড়া না পেয়ে ইউক্রেন সীমান্তে লাখখানেক সৈন্য মোতায়েন করেছে রাশিয়া। মস্কো হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, রাশিয়া সীমান্তে নেটো জোটের সমরাস্ত্র বৃদ্ধি অব্যাহত রাখলে এবং ইউক্রেন ও জর্জিয়াকে এই জোটে অন্তর্ভুক্ত করা হলে সামরিক উপায়ে তার জবাব দেওয়া হবে। নিষেধাজ্ঞা প্রত্যাহারে প্রস্তুত থাকলে চুক্তি সম্ভব, বললেন ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি বলেছেন, তার দেশের ওপর থেকে নিপীড়নমূলক নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য প্রতিপক্ষগুলো প্রস্তুত থাকলে তাদের সঙ্গে যে কোনো ধরনের চুক্তির পথ সম্পূর্ণ খোলা রয়েছে। তিনি মঙ্গলবার রাতে টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত এক বিশেষ সাক্ষাৎকারে ইরানের প্রস্তুতির কথা ঘোষণা করেন। রাইসি বলেন, যে কোনো রাষ্ট্রীয় সফরে দেশের জনগণের স্বার্থ রক্ষা হতে হবে এবং সফরে গিয়ে শুধুমাত্র হাস্যমুখ বিনিময় করলে দেশের কোনো লাভ হবে না। তিনি বলেন, ভিয়েনায় চলমান আলোচনায় প্রতিপক্ষগুলো ইরানের উপর আরোপিত নিপীড়নমূলক নিষেধাজ্ঞা প্রত্যাহারে রাজি হলে তাদের সঙ্গে চুক্তি করা হবে। ভিয়েনা সংলাপে কতদূর অগ্রগতি হয়েছে এবং আমেরিকা যদি সরাসরি আলোচনার প্রস্তাব দেয় তাহলে ইরানের অবস্থান কি হবে, এমন প্রশ্নের উত্তরে রাইসি বলেন, আমেরিকা বহুদিন ধরে সরাসরি আলোচনায় বসার প্রস্তাব দিয়ে আসছে, কিন্তু এখন পর্যন্ত আমরা তা গ্রহণ করিনি। গোটা বিশ্বের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করতে তার সরকারের প্রস্তুতির কথা ঘোষণা করে ইরানের প্রেসিডেন্ট বলেন, যে দেশে আমাদের সঙ্গে সম্পর্ক রক্ষা করতে চাইবে আমরা তার সঙ্গে যোগাযোগ করব, কিন্তু যদি কোনো দেশ আমাদের মোকাবেলা করতে চায় আমরা তার বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলব। প্রেসিডেন্ট রাইসি তার সাম্প্রতিক মস্কো সফরের প্রতি ইঙ্গিত করে বলেন, রাশিয়ার সঙ্গে অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে ডলার বাদ দিয়ে দুদেশের নিজস্ব মুদ্রা ব্যবহারের ব্যাপারে মতৈক্য হয়েছে। তিনি বলেন, তেহরান ও মস্কোর মধ্যে বাণিজ্যের ক্ষেত্রে শুল্ক তুলে দিলে পণ্যের দাম অনেক কমে যাবে। তিনি সার্বিকভাবে নিজের সাম্প্রতিক রাশিয়া সফরকে ইতিবাচক বলে বর্ণনা করেছেন। মার্চ মাসে গার্লস স্কুল খুলে দেওয়া হবে, অসলোয় বললেন তালেবান পররাষ্ট্রমন্ত্রী। আফগানিস্তানের তালেবান সরকার পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির নেতৃত্বাধীন একটি রাষ্ট্রীয় প্রতিনিধি দল নরওয়ের রাজধানী অসলোতে পশ্চিমা দেশগুলোর প্রতিনিধিদের সাথে ধারাবাহিক আলোচনা চালিয়ে যাচ্ছে। মঙ্গলবার ওই আলোচনার তৃতীয় দিনে আমেরিকার আফগান বিষয়ক বিশেষ প্রতিনিধি টম ওয়েস্ট এবং নরওয়ের উপপররাষ্ট্রমন্ত্রী হেনরিক টন আফগান প্রতিনিধি দলের সাথে বৈঠক করেন। নরওয়ের গণমাধ্যমগুলো জানিয়েছে, বৈঠকে হেনরিক টন তালেবান সরকারের কাছে আন্তর্জাতিক সমাজের উল্লেখযোগ্য দাবিগুলো তুলে ধরেছেন। এ সময় তালেবান পররাষ্ট্রমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছেন যে আসন্ন বসন্তে আফগানিস্তানে হাই স্কুল ও কলেজ পর্যায়ের মেয়েদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার সুযোগ করে দেওয়া হবে। মঙ্গলবারের বৈঠকের পর নরওয়ের অভিবাসন পরিষদের প্রধান ইয়ান ইগল্যান্ড বলেছেন, তালেবান যদি মেয়েদের স্কুলে যাওয়ার দেওয়ার এই সুযোগটা এবং প্রতিশ্রুতি বাস্তবায়ন করে তাহলে তা হবে একটি গুরুত্বপূর্ণ অর্জন। গত বছর আগস্ট মাসে ক্ষমতায় আসার পর তালেবান আফগানিস্তানের গার্লস স্কুলগুলো বন্ধ করে দিয়ে মেয়েদের স্কুলে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। তবে মেয়েদের স্কুল খুলে দেওয়ার প্রতিশ্রুতি এর আগেও তালেবান সরকারের তথ্য সংস্কৃতি বিষয়ক উপমন্ত্রী ও মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ দিয়েছিলেন। তবে তিনি তখন কোনো সময়সীমা ঘোষণা করেননি এবং তার প্রতিশ্রুতি এখন পর্যন্ত বাস্তবায়িত হয়নি। নারীদের শিক্ষা ও চাকরির অধিকার সহ আরও কিছু বিষয়ে আন্তর্জাতিক সমাজের সাথে তালেবান সরকারের মতবিরোধ রয়েছে। বিশ্বের কোনো দেশ এখন পর্যন্ত তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি, যদিও সরকারের সাথে অনেক দেশই বাণিজ্যিক সম্পর্ক চালিয়ে যাচ্ছে। ইউক্রেন রাশিয়া উত্তেজনা, ম্যাক্রো পুতিনের ফোনালাপ শুক্রবার। রাশিয়া ইউক্রেনের দ্বন্দ্ব এখন আর এই দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ নেই। চলমান পরিস্থিতিতে এখন পর্যন্ত ইউক্রেনের পাশে আছে পশ্চিমা দেশগুলো। প্রতিবেশী ইউক্রেনকে নিয়ে রাশিয়ার উদ্দেশ্য কি তাই স্পষ্ট করতে চান ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। এই নিয়ে আগামী শুক্রবার 28 জানুয়ারি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপ করবেন বলে জানিয়েছেন ম্যাক্রো। মঙ্গলবার এই সংক্রান্ত এক প্রতিবেদন প্রকাশ করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ফরাসি প্রেসিডেন্ট আরও বলেন, ইউক্রেন ইস্যুতে রাশিয়া যুক্তরাষ্ট্রের আলোচনা ভালো কিছু, তবে আলোচনা থেকে এখন পর্যন্ত কোনো কার্যকর ফলাফল দেখাতে পারেনি। এদিকে ইউক্রেনের উত্তর পূর্ব ও দক্ষিণ সীমান্ত ঘিরে রাশিয়া প্রায় 1 লাখ সেনা মোতায়েনের পর চরম উত্তেজনা বিরাজ করছে। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেন দখলের পরিকল্পনার অভিযোগ আনলেও এমন অভিযোগ অস্বীকার করে আসছে মস্কো। মস্কো ইউক্রেনে হামলা চালিয়ে বসতে পারে এই আশঙ্কায় পশ্চিমাদের সামরিক জোট নেটো পূর্ব ইউরোপে সামরিক শক্তি বাড়াতে যাচ্ছে বলে খবর পাওয়া গেছে। তাতে ওই অঞ্চলে সামরিক উত্তেজনা আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। ডাউনিং স্ট্রিটের পার্টি তদন্ত করছে ব্রিটিশ পুলিশ। যুক্তরাজ্যে মেট্রোপলিটন পুলিশ করোনা ভাইরাস মহামারী চলার সময় 10 ডাউনিং স্ট্রিটে অনুষ্ঠিত পার্টির ঘটনা তদন্ত শুরু করেছে। পুলিশ কমিশনার ক্রেসিডা ডিক বলেছেন, পুলিশ বাহিনী গত 2 বছরে প্রধানমন্ত্রীর বাসভবন কাম কার্যালয় এবং সরকারের বিভিন্ন স্তরে কোভিড-19 বিধির সম্ভাব্য লঙ্ঘনের অভিযোগ খতিয়ে দেখছে। কমিশনার ক্রেসিডা ডিক বলেন, মেট্রোপলিটন পুলিশ ভয় বা পক্ষপাত ছাড়া তদন্ত করবে এবং তদন্ত গুরুত্বপূর্ণ পর্যায়ে হালনাগাদ তথ্য জানাবে। 2020 সালের জুনে প্রধানমন্ত্রী বরিস জনসনের জন্য একটি জন্মদিনের পার্টি আয়োজনের নতুন অভিযোগ ওঠার পর এ নিয়ে পুলিশি তদন্তের খবর এলো। করোনা লকডাউনের মধ্যে দেশবাসী তখন ঘরে বন্দী, তখন প্রধানমন্ত্রীর বাসভবন তথা দপ্তরের কর্মীদের মধ্যে বিভিন্ন সময় পার্টির আয়োজনের অভিযোগ নিয়ে বরিস জনসন ইতিমধ্যেই প্রচণ্ড চাপে রয়েছেন। তার সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে। এ নিয়ে সরকারি দলের মধ্যে জনসনের নেতৃত্বের বিরুদ্ধে কার্যত বিদ্রোহ দেখা দিয়েছে। ডাউনিং স্ট্রিট স্বীকার করেছে, কর্মীরা প্রথম কোভিড লকডাউন বহাল থাকার সময় বরিস জনসনের দিন উদযাপনের জন্য 10 নম্বরে সমবেত হয়েছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।